প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিগণ এবং বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষক এবং উপস্থিত সবাইকে জানাই জুলাই বিপ্লবের রক্তিম শুভেচ্ছা। আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজ এক গৌরবময় ইতিহাস স্মরণ করতে এখানে একত্রিত হয়েছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানুষের অধিকার পুনরুদ্ধারে সংগ্রামের একটি প্রতীক। এটি ছিল ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের অদম্য সাহস, একতা এবং আত্মত্যাগের এক অবিস্মরণীয় অধ্যায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, শ্রদ্ধাভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের, যাদের ত্যাগ আমাদের গণতান্ত্রিক সংগ্রামে নতুন দিশা দেখিয়েছে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার সেই অমর সন্তানদের, যাদের আত্মত্যাগ জাতীয় ইতিহাসে চিরজ্বলন্ত প্রদীপ হয়ে থাকবে। সম্মানিত শ্রোতাগণ, দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন ছিল bangladesh ছাত্র আন্দোলনের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা, যা দুই হাজার চব্বিশ সালে এসে পরিপূর্ণতা লাভ করে। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা পদ্ধতির বিরুদ্ধে ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্রতিরোধ একটি নতুন গণজাগরণের সূচনা করেছিল। পরবর্তী সময়ে দেশের রাজনীতিতে নির্বাচন প্রক্রিয়ার কারচুপি, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে ক্রমবর্ধমান ক্ষোভ ছাত্র সমাজ এবং জনসাধারণকে আরো বৃহত্তর আন্দোলনের পথে নিয়ে যায়, যেখানে জনগণ শুধু কোটা সংস্কার নয়, চাইছিল একটি দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার। এই আন্দোলন দমন করতে গুলি চালানো হয়, লাঠি চার্জ ও হামলা করা হয়। এতে ফেনী এগারো জন শহীদ হন এবং চারশো ছয় জন আহত হন। এই আন্দোলন, এই হত্যাকাণ্ডই জনসাধারণকে রোগকে জাগিয়ে তোলে এবং আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি প্রান্তে। সারা দেশে শুরু হয় এক নির্ভীক গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের ফলে স্বৈরাচারী সরকারের পতন ঘটে এবং একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করা হয়। এই অভ্যুত্থান ছিল সংবিধান, যুক্তি ও গণ আকাঙ্ক্ষার এক বাস্তব অভিব্যক্তি। জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের শিখিয়ে দেয়, গণতান্ত্রিক চেতনা কখনো দমন করা যায় না। অন্যায় অবিচার যখন মাত্রা ছাড়ায় তখন মানুষ জেগে ওঠে। আন্দোলন মানে ধ্বংস নয়, তা হতে পারে নির্মাণ ও জাগরণের সূচনা। পরিশেষে এই বক্তৃতার মাধ্যমে আমি আপনাদের মনে করে দিতে চাই, জুলাই দুই হাজার চব্বিশ শুধু একটি মাস নয়, এটি একটি সময়ের ডাক, একটি প্রতিবাদের নাম, একটি পরিবর্তনের ইতিহাস। আসুন আমরা সবাই এই চেতনায় উজ্জীবিত হই, সত্য, ন্যায় ও গণতন্ত্রের পক্ষে দৃঢ় হই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।